ভগবানের তেজ কে? ভগবানের তেজ হলেন শ্রী রাধারানী। যারা বলে ভাগবতের মধ্যে রাধা নেই, রাধা নেই, আজকাল এসব নিয়ে খুব প্রপঞ্চ চলছে না চারিদিকে। হ্যাঁ, যাকে দেখো আজকাল অনেক জায়গায় তর্ক কুতর্ক বিতর্ক চলছে। হ্যাঁ, ভাগবত মে রাধা নেই है, রাধা নেই है। আরে ভাই, भागवत में राधा है कि नहीं है समझने के लिए तुमको भी अभी दस जन्म और लेना पड़ेगा। রাধা রানী গোবিন্দের তেজ, রাধা রানী হলেন গোবিন্দের তেজ। ভগবান শ্রী রাধা শ্যামসুন্দরের অসীম কৃপা অসীম অনুকম্পায় আমরা সমস্ত কৃষ্ণ প্রেম অনুরাগী ভক্তবৃন্দগণ শ্রীধাম বৃন্দাবনে যমুনার সন্নিকটে ভগবতী শ্রী যমুনা মহারানীর সান্নিধ্যে শ্রী রাধা শ্যামসুন্দরের শ্রী চরণে বসে ভগবান শ্রীহরির দিব্য বাঙ্ময়ী প্রতিমূর্তি শ্রীমদ্ ভাগবতের অমৃতময়ী কথার রস আস্বাদন করার এই দিব্য সৌভাগ্য প্রাপ্ত করিয়াছে। কত ভাগ্যবান আমরা! শ্রীধাম বৃন্দাবনে, হ্যাঁ, গোপীনাথ বাজারে বসে, একদম আমাদের নিধুবনের পাশে, সামনেই নিধুবন, তাই তো? এখান থেকে দরজা থেকে বেরিয়ে গেলে সামনেই নিধুবন, পাশেই গোপীনাথ, তারপরে রাধারমন, তারপরে যমুনা, পিছনে আছে আমাদের গোপেশ্বর মহাদেব, বাঁ দিকে আছে আমাদের রঙ্গনাথ ভগবান, গোবিন্দদেব। একদম ঠাকুরের কোলের উপরে বসে আমরা ভাগবত শ্রবণ করার এই সৌভাগ্য প্রাপ্ত করছি। দেখো, গোবিন্দের কথা গোবিন্দের কৃপা ছাড়া শোনা সম্ভব হয় না। আরো তার মধ্যে বৃন্দাবনে কত ভাগ্যবান যাদের নিমিত্তে এই পাঠ দেওয়া হচ্ছে, তারা বিচার করে দেখো। এই পাঠ আজ আমাদের আসানসোল নিবাসী লক্ষ্মী মাতাজি, ওনার বোন, তাদের মাতা পিতার নিমিত্তে এই পাঠের আয়োজন করেছেন। আজ পর্যন্ত পাঠ আমি অনেক করেছি, প্রথমবার কোনো মেয়ে নিজের মা বাবার নিমিত্তে পাঠ দিচ্ছে, এমন পাঠ করছে। প্রেম সে বলো। ছেলেরা তো মা বাবার নিমিত্তে অনেক পাঠ দেয়, এই প্রথমবার আমিও এমন পাঠ করছি যেখানে মেয়েরা নিজের বাবা মায়ের নিমিত্তে পাঠ দিচ্ছে। নিত্যলীলা প্রবিষ্ট গোলকধামবাসী শ্রী চারুচন্দ্র দাস এবং ওনাদের মা পুষ্পরানী দাস, তাই তো, তাদের নিমিত্তে এই পাঠের আয়োজন করা হচ্ছে। এই পাঠের জন্য আমার কাছে দীর্ঘদিন পূর্বেই লক্ষ্মীমা আসানসোল থেকে, আমি তখন বোধহয় দুর্গাপুরে পাঠে ছিলাম বোধহয় নাকি জামুড়িয়া, ওখানে এসে তারপরে আমাকে পাঠের জন্য জানালেন যে মহারাজজি আমি এই পাঠ দিতে চাই আর বৃন্দাবনে দিতে চাই। তো বৃন্দাবনের নাম শুনে তো এমনিতে আনন্দ চার ডাবল বেড়ে যায়। পাঠের নিয়ম কি? তীর্থে বাপি বনে বাপি গৃহে বা শ্রবণম মতম। बांग्ला समझ में आ रही है दयानंद जी? थोड़ी थोड़ी। पाठेर नियम की, कथा का नियम क्या है? कथा कहाँ होनी चाहिए? तीर्थे वापी। किसी तीर्थ में कथा हो तो हजार गुना फल मिलता है। जिस प्रकार हम लोग जाप करते हैं ना घर में, यही जाप किसी नदी के किनारे हो, किसी नदी के किनारे हो तो उसका हजार गुना फल मिलता है। ध्यान रखना। किसी वृक्ष के नीचे हो, किसी वृक्ष के नीचे, जैसे कौन कौन से वृक्ष, बेस कम करना दादा, कौन कौन से वृक्ष? कदम वृक्ष के नीचे, पीपल के वृक्ष के नीचे, बटवृक्ष के नीचे, माने বটবৃক্ষের নিচে, কদম গাছের নিচে, পিপল গাছ। পিপল গাছ মানে বুঝেছো তো? বাংলা এটাকে অশ্বত্থ বলে অনেক জায়গায়। একটা তো হলো বট, আর একটা হলো অশ্বত্থ। ওটা দেখবে পাতাটার সামনের দিকে একদম মানে সরু হয়ে থাকে, হ্যাঁ, পানের মতন নয়, পানের মতনই হয়, কিন্তু সামনেটা একদম একদম ছুচলো হয়। ওইটাকে আমাদের হিন্দিতে পিপল বলে, বাংলায় অশ্বত্থ বলে অনেক। আবার অশ্বত্থ বলতে অন্য বৃক্ষকে অনেক জায়গায় বলে। অশোক গাছের নিচে অশোক বৃক্ষ, অশোক বৃক্ষ, মন দিয়ে শুনবে। কদম বৃক্ষ, বটবৃক্ষ, পিপল বৃক্ষ, এইসব বৃক্ষের নিচে যদি জপ করা হয়, আমলকি বৃক্ষ, হ্যাঁ, যে কোনো পুষ্প, যে কোনো ফুল ফুটে, যেই বৃক্ষের মধ্যে ফুল ধরে বা ফল ধরে, এমন বৃক্ষের নিচে জপ করার কথা বলা হয়েছে। যেই বৃক্ষে ফুলও ধরে না আর ফলও ধরে না, সেই বৃক্ষের কথা নয় কিন্তু। প্রেম সে বলো। হ্যাঁ, আম গাছের তলায়, হ্যাঁ, কাঁঠাল গাছের নিচে যেও না, যদি ভেঙে মাথায় পড়ে যায় তাহলে জপের উল্টো রিয়াকশন হয়ে যাবে, তাই তো? প্রেম সে বলছো। আর বেল গাছের নিচে তো একদম যেও না, তোমার মাথায় চুল নেই। প্রেম সে বলো। হ্যাঁ, তা বৃক্ষের নিচে জপ করলে শতগুণ ফল হয়। किसी वृक्ष के नीचे अगर जाप करते हैं, फलदार वृक्ष हो या फूलदार वृक्ष हो, सौ गुना फल मिलता है। किसी नदी के किनारे हम जाप करें, कोई भी जाप कीजिए आप, किसी ग्रह का जाप कीजिए, अपने गुरु मंत्र का जाप कीजिए, इष्ट मंत्र का जाप कीजिए, कुछ भी कीजिए, কিছু করো, নদীর তটে বা কোনো পুণ্যক্ষেত্রে, পুণ্যক্ষেত্র বলতে যেরকম রাধাকুণ্ড, রাধাকুণ্ড, ব্রহ্ম সরোবর, রুদ্রকুণ্ড, ব্রহ্মকুণ্ড, যেগুলো পুণ্য সরোবর জলাশয়, তার কিনারেও যদি জপ করা হয় তাহলে হাজার গুণ ফল পাওয়া যায়। কত গুণ? হাজার। আর সেই জায়গায় কোনো তীর্থের মধ্যে যদি দেবতার সান্নিধ্যে, মানে ঠাকুরের সামনে বসে কোনো তীর্থে, যেরকম বৃন্দাবনে আপনার এখন রাধা শ্যামসুন্দরের সামনে বসে আছে, মাঝে মাঝে আমাদের শ্যামসুন্দরকে দেখাবে, তা রাধা শ্যামসুন্দরের চরণে বসে তোমরা জপ করছো, বাঁকে বিহারীর চরণে বসে জপ করছো, রাধারমণের চরণে বসে জপ করছো, অযোধ্যায় কনক ভবনে বসে জপ করছো, রামলালার সামনে বসে জপ করছো, কাশীতে মহাদেবের সামনে বসে জপ করছো, উজ্জয়িনীতে মহাদেবের সামনে বসে জপ করছো, হ্যাঁ, নবদ্বীপে গিয়ে মহাপ্রভুর মন্দিরে বসে জপ করছো, মহাপ্রভুর চরণে বসে। তা এইসব হরি বিগ্রহের সামনে, দেব বিগ্রহের সামনে জপ করলে তখন তার দশ সহস্র গুণ বেশি ফল হয়। তদ্রূপ পাঠ তীর্থে বাপি বনে বাপি গৃহে বা শ্রবণম মতম, কোন তীর্থে যদি পাঠ করা হয় তার শতগুণ ফল হয়। তীর্থে না হলে বনে। বন বলতে কি জঙ্গল? তাহলে আমরা একটাই বন বুঝি, সেটা হলো শ্রীধাম বৃন্দাবন।
বৃন্দারণ্যম স্বপদরমণম প্রাবিশদ গীত কীর্তি। এই বৃন্দাবন সাধারণ নয়, এই বৃন্দাবনের শুধুমাত্র ধুলো পাওয়ার জন্য, ব্রজরজ পাওয়ার জন্য দেবতারা পর্যন্ত সবসময় লালায়িত হয়ে থাকেন। আর বৃন্দাবনে বসে সৎসঙ্গ, বৃন্দাবনে বসে হরিকথা, বৃন্দাবনে বসে ভাগবত শ্রবণ, এটা সহস্র গুণ ফল প্রাপ্ত হয়। প্রেম সে বলো। আর যদি কারোর সামর্থ্য না হয় বৃন্দাবনে বা তীর্থে, তাহলে ঘরে। কিন্তু যারা এখানে পাঠ দিচ্ছে শুধু তারাই বুঝবে যে ঘরে পাঠ করালে এর থেকে চার ডাবল খরচ, তীর্থে পাঠ করালে, বৃন্দাবনে করালে খরচ অনেক কম। তা তীর্থে যদি পাঠ শ্রবণ করা হয়, হরিকথা শ্রবণ করা হয়, সেটা হলো অতি উত্তম, এর থেকে শ্রেষ্ঠ আর কিছু নেই। তা আমরা কত ভাগ্যবান, যাদের নিমিত্তে এই পাঠ হচ্ছে তারাও কত ভাগ্যবান। শ্রীধাম বৃন্দাবনে আজ তাদেরকে এখানে এই ভাগবত শ্রবণ করানো হচ্ছে। আজ থেকে সাত দিন ব্যাপী আমরা এই দিব্য ভাগবত শ্রবণ করব। ভাগবত কি? সর্বপ্রথম এটা জানতে হবে, ভাগবত শুধুমাত্র কোনো পুঁথি, কোনো পুস্তক, শুধুমাত্র কোনো বই নয়। তাহলে বলে শ্রীমদ্ ভাগবতাখ্যোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। শ্রীমদ্ ভাগবত হলেন প্রত্যক্ষ শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটি একই তত্ত্ব। খালি পার্থক্য কি? ভাগবত হলো ভগবানের বাংময় বিগ্রহ। তেনেয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরে। বাংময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরে। ভাগবত হলো ভগবানের বাংময়ী প্রতিমূর্তি। বাগ মানে বাণী, মানে শব্দ। তা ভাগবত হলো ভগবানের শব্দময় বিগ্রহ। তা শব্দময় বিগ্রহ কিভাবে হয়েছে? এক সময়ের কথা, যখন ভগবান এই ধরাধাম পরিত্যাগ করে যাবেন, সে সময় উদ্ধব গিয়ে ঠাকুরের চরণে পড়ে গেছেন। প্রভু আপনি তো চলে যাবেন, কিন্তু আপনার বিয়োগে আপনার ভক্তরা কাকে নিয়ে থাকবে? তদ্বিয়োগেন তে ভক্তাঃ কথম স্থাস্যন্তি ভূতলে নির্গুণোপাসনে কষ্টম অতঃ কিঞ্চিদ বিচারয়।
তদ বিয়োগেন তে ভক্তা কথম স্থাস্যন্তি ভূতলে। তোমার বিয়োগে তোমার ভক্তরা কাকে নিয়ে থাকবে, কিভাবে থাকবে? একটা আশ্রয় তো চাই। আধার যদি না হয়, আশ্রয় যদি না হয়, তাহলে কাকে নিয়ে থাকবো? মানুষের জীবের জীবিত থাকার কিছু না কিছু আশ্রয় চাই, সংযোগ চাই, কারণ চাই। সেই কারণ, সংযোগ, আশ্রয় যদি না থাকে তাহলে সে জীবিত থাকতে পারবে না। যেরকম মৎস্যের প্রাণের সংযোগ হলো জলের সঙ্গে, যদি জল থেকে তাকে আলাদা করে দেওয়া হয়, বিয়োগ হয়ে যায়, তাহলে আর বাঁচবে? শেষ হয়ে যাবে। তা প্রাণ তো জলের মধ্যে নেই, প্রাণ কোথায় আছে? মৎস্যের ভিতরে আছে। মাছের দেহের মধ্যে তার প্রাণ আছে, কিন্তু জল থেকে বিয়োগ হলে তার প্রাণ চলে যাবে, মৃত্যু হয়ে যাবে। কেন? তার প্রাণের সম্বন্ধ, তার প্রাণের আধার হলো জল, সে হলো জলগত প্রাণ। বুঝতে পেরেছ? তদ্রূপ যারা ভক্ত তারা হলো কৃষ্ণগত প্রাণ, তারা হলো ঠাকুরের, গোবিন্দের, শ্রী রাধারানীর আশ্রিত। সে আশ্রয় যদি না থাকে তাহলে তারাও আর বাঁচতে পারবে না। তা হে গোবিন্দ, তুমি চলে গেলে আমরা কাকে নিয়ে থাকবো, কিভাবে থাকবো? ভগবান বললেন চিন্তা করো না, আমি তো যাচ্ছি, কিন্তু নিজের আরেকটি স্বরূপ এখানে ছেড়ে যাব কি? দেখতেই দেখতে ভগবান কি করলেন? স্বকীয়েনৈব ভবেৎ তেজ শ্রীমদ্ভাগবতে দধাত। সর্বপ্রথম নিজের তেজ ভাগবতের মধ্যে প্রদান করলেন। জিনিসটা বুঝতে হবে, ভাগবত তো আগের থেকেই ছিল, ভাগবত পূর্বের থেকেই ছিল, সৃষ্টির আরম্ভ থেকে ভাগবত ছিল। তো ভগবান কি করলেন? নিজের সমস্ত তেজ আগে ভাগবতে অর্পণ করলেন। স্বকীয়েনৈব ভবেৎ তেজ শ্রীমদ্ ভাগবতে দধাত। আগে নিজের তেজ দিলেন, তারপরে তিরোধায় প্রবিষ্টোয়ম শ্রীমদ্ ভাগবতার্ণবম। তারপরে ভগবান স্বয়ং ভাগবতের মধ্যে সূক্ষ্ম রূপে প্রবিষ্ট হয়ে গেলেন। তাই এখানে আগে নিজের তেজ দিলেন, তারপরে নিজে প্রবিষ্ট হলেন। এটার তাৎপর্য কি? ভগবানের তেজ কে? ভগবানের তেজ হলেন শ্রী রাধারানী।
যারা বলে ভাগবতের মধ্যে রাধা নেই, রাধা নেই, আজকাল এইসব নিয়ে খুব প্রপঞ্চ চলছে না চারিদিকে। হ্যাঁ, যাকে দেখো আজকাল অনেক জায়গায় তর্ক কুতর্ক বিতর্ক চলছে, হ্যাঁ ভাগবত মে রাধা নেই है, রাধা নেই है। अरे भाई, भागवत में राधा है कि नहीं है समझने के लिए तुमको भी अभी दस जन्म और लेना पड़ेगा। রাধা রানী গোবিন্দের তেজ, রাধা রানী হলেন গোবিন্দের তেজ।